একটা সত্যি বাস্তব কথা বলব, ছেলেদের থেকে না মেয়েরা একটু বেশিই লুচ্চা হয়। এর জন্য তো বাসর রাতে ছেলেদের থেকে মেয়েরা আগে গিয়ে বসে থাকে, ভাবে কবে লুডো খেলা হবে। মেয়েগুলো যতই ফর্সা হওয়া ক্রিম লাগাক না কেন, যতই ফর্সা হোক না কেন, এর আসল জিনিসটাই কিন্তু কালো থাকবে। আমি কিন্তু মনের কথা বলতেছি, তোমরা আবার খারাপ কিছু ভাবো না। কারণ ভাই, ফর্সা মেয়েগুলা না মনটা খুবই কালো থাকে, অনেক অহংকার থাকে, বুঝতে পারলে? এই যে ছেলেরা, শুধু টিপলেই হবে, মাঝে মাঝে করতেও হবে, তবে তো সম্পর্ক টিকে থাকবে। তাল গাছে লাল গামছা, তেঁতুল গাছে ভূত, আর এখনকার কলেজে পড়া মেয়েগুলার এত বড় বড়। কি ছেলেরা, এত বড় বড় কি বলো তো? কমেন্ট করে বলো, তোমরা কি ভাবছো, বাকিটা আমি বলবো। কে বলেছে মোবাইল আর বউ আলাদা আলাদা? মোটেও না, দুটাই একই, দুটাকেই একই সাথে রাখতে হয়, দুটাকেই সময় দিতে হয়। দুইটাই বেশি টিপলে গরম হয়, আবার দুইটার পিছনে টাকা খরচ করতে হয়, আবার দুইটাকেই চার্জ করতে হয়। শুধু পার্থক্য এতটুকু, মোবাইলকে চার্জ করতে হয় ছোট পিন দিয়ে, আর বউকে চার্জ করতে হয় মোটা পিন দিয়ে। যেই সব মেয়েগুলা কালো কালো ছেলেকে বিয়ে করতে চাও না, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, সাবান যে কালারই কিনিস না কেন, ফেনা কিন্তু সাদাই হবে।
मारे लो कचा कच।
যেই সব ছেলেদের বউ নাই কপালে, তাদের টুনটুনি ধরায় সকালে। সোম, মঙ্গল, বুধ, আর এখনকার কলেজে পড়ার মেয়েগুলো এত বড় বড়। কি ছেলেরা বলো তো, এত বড় বড় কি? তোমরা আমায় অনেকে জিজ্ঞাসা করো যে আমি কি কাজ করি। আমি যে কাজ করি এতে স্যালারি কম, চোদন বেশি, এরই নাম গভর্নমেন্ট চাকরি। বুঝতে পারছো ভাই, লোকের এত কাজ করে দিয়ে শুধু চোদনই শুনতে হয়, বলে ভালো করে কাজ করো, ভালো করে। যেই সব ছেলেগুলার নাম এন দিয়া, তাদের নুনু ছোট।
मारे लो कचा कच।
যেই সব বৌদিগুলো স্বামী সংসার রেখে পরক্রিয়া করে, সেই সব বৌদিদেরকে একটা কথা বলি। বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, ভাতারের থেকে নাং বড়, আমরা যারা বাংলা ভাষায় পরক্রিয়া কই, আমি সেই সব বৌদিদেরকে একটা কথাই বলি, বৌদি দেখো, 10 মিনিটের দায়িত্ব কিন্তু সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নিতে পারে না। তাই একটা কথা বলি, নাঙের সঙ্গে যেইভাবে তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো, এই রকম যদি মিষ্টি মিষ্টি কথা ঘরের স্বামীর সাথে বলো, তাহলে জীবন আর সংসার দুটোই সুন্দর হবে। একটা কথা মনে রাখো, যখন তোমার মধু থাকবে, সব ওই কচি কচি দেওরগুলো তখন সাধু সাজবে, আর যখন তোমার ঝুলে যাবে, সব দেওরগুলোই তোমায় ভুলে যাবে। বুঝতে পারছো? কে বলেছে ছেলেদের বিয়ে করতে গেলে বয়সের প্রয়োজন? মোটেও না। ছেলেদের বিয়ে করতে গেলে শুধু খাড়া হলেই যথেষ্ট। তোমরা আবার খারাপ কিছু ভাবো না, আমি কিন্তু নিজে পায়ে খাড়া হওয়ার কথা বলতেছি। যেই সব মেয়েগুলার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও 10-12টা করে ছেলে বন্ধুর দরকার হয়, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি। আচ্ছা আপু, এই কাপড় খোলার জামানায় মেয়েদের কেমনে ছেলে বন্ধু হয়? উপনে ভাইয়া গোপনে জান, সারা রাত খাট কাঁপানোর পর বলে, "I am চরিত্রবান।" হাট খানকি। যেই সব ছেলেগুলা টাইট জামা প্যান্ট পরা মেয়েদেরকে বেশি পছন্দ করো, রোমান্টিক মেয়েদেরকে বেশি পছন্দ করো, সেই সব ছেলেদের জন্য আজকে আমার এই ভিডিওটা। দেখ ভাই, টাইট জামা প্যান্ট পরা মেয়ে কিন্তু অনেক পাবে, কিন্তু বাকি সব টাইট পাবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? আর যেটা হচ্ছে, রোমান্টিক মেয়ে না পটিয়ে সাংসারিক মেয়ে পটাও, কারণ বিয়ের পরে বাড়িতে বউ নিয়ে আসবে, কোনো সানি লিওন না। কথায় আছে না, আম শুকালে হয় আচার, মাছ শুকালে হয় শুকটি, মেয়েরা শুকালে হয় সেক্সি, আর ছেলেরা শুকালে হয় গাঁজাখোর।
मारे लो कचा कच बहिया।
ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, কখনো মেয়েদের পিছনে না ছুটে টাকার পিছনে ছুট। কারণ ওই যে একটা কথাই আছে না, পাথরে যেমন ফুল ফোটে না, তেমনি একটা গরিব ছেলের ভালোবাসা কখনো সত্যি হয় না। শুধু টাকা হচ্ছে একটা কাগজের জিনিস না, এটার মধ্যে লুকিয়ে আছে অনেক কিছু, যেমন বন্ধুত্ব, রাজনীতি, সম্পর্ক, সম্মান। বুঝতে পারছিস? টাকা হচ্ছে এমন একটা জিনিস, টাকা বেশ্যাও বানায়, টাকা বাদশাও বানায়, টাকা রাস্তাও নামায়, টাকা বিল্ডিং এর মালিকও বানায়। টাকা থাকলে তুমি জ্যান্ত, টাকা না থাকলে তুমি ফালতু। আমার কথাটা শুনে কি ভাবতেছো যে টাকা দিয়ে সবকিছু হয় না?
এটা ধারণা মোটেও ভুল। কেননা আজকে ভালোবাসা তোমাকে রাস্তায় নামাবে, কিন্তু টাকা তোমাকে রাস্তায় নামতেও দেবে না। টাকার যে কতটা প্রয়োজন ভাই, হাঁটতে গেলেও টাকা চাই, বাঁচতে গেলেও টাকা চাই। কারণ তোমার কাছে যখন পকেট খালি থাকবে, তুমি পৃথিবীর মানুষকে চিনতে পারবে, আর যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে না, তখন তুমি পৃথিবীর মানুষ কিনতে পারবে। বুঝতে পারছো? তাই মেয়েদের পিছনে নয়, টাকার পিছনে ছোটো। ছেলেদেরকে আমি একটা কথাই বলতে চাই, বোরকা পরা মেয়ে দেখলে কখনো পাগল হয়ে যেও না, কারণ বোরকা পরলে কখনো চরিত্র ভালো হয় না। অনেক আপেলের উপরে কিন্তু জালি থাকে, ভিতর ভালো না। ঠিক তেমনই অনেক মেয়ে বোরকা পরে ঠিকই, কিন্তু নিজের চরিত্র ধরে রাখতে পারে না। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। কিছু কিছু বৌদি আছে যারা ফেসবুকে নাভি দেখিয়ে, পেট দেখিয়ে ভিডিও বানায়। তো সেই সব বৌদিগুলো কেন এরকম করে তোমরা কি জানো? জানো না তো ছেলেরা, আমি বলতেছি, যেই সব বৌদিগুলো সুখ পায় না স্বামীর খাটে, সেই সব বৌদিগুলো পেট আর নাভি দেখায় এসে ফেসবুকে।
লুঙ্গির মতোই দেখতে, কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। নেতার মতোই ভাবসাব, কিন্তু পদবি নেই, নাম তার চামচা। আর আমরা সাধারণ মানুষ বসে বসে দেখি তাদের তামশা।
লেখা নেই, পড়া নেই, সমাজের সর্দার, জ্ঞানী গুণী চুপচাপ, বিচার করে বাটপার।
বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে বড় খই, নেতার থেকে চামচা বড়, মানুষ বিচার পাইব কই? ছেলেরা, তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। আমার মনের ভিতরে 256 জিবি খালি আছে।
শুধু চিকন না, মোটা ছেলেরাও আসতে পারো। এই দেখো, যা বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, কি বলবো। এই বৃষ্টিতে যার বউ আছে সে খাও চুমা, আর যার বউ নাই সেই শালা যে চুপচাপ ঘুমা।